নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আপনারা তো দেখলেন আমি এই মাত্র কঁচু শাক কেটে নিয়ে আসলাম। তো আজকে এই কঁচু শাক দিয়ে আর ছোট চিংড়ী দিয়ে আপনাদের রেসিপি করে দেখাবো। এমন রেসিপি করব না আজকে, আপনারা বাসায় করলে ঠিকই বুঝতে পারবেন, চেটে পুটে খেতেই হবে। তো বন্ধুরা চলুন কঁচু শাকগুলো আমি কেটে নিই। তো বন্ধুরা দেখুন কঁচু শাকে ফুল এসে গেছে। তো এই ফুল যখন অনেক হবে তখন আমি আপনাদের এই ফুল দিয়ে একদিন রেসিপি করে দেখাবো। এই কঁচু শাকের আমি এভাবে ছাল ফেলে দেব। এগুলো পানি কচু, এভাবে ছাল ফেলে নিয়ে রান্না করতে হয়। অল্প অল্প ছাল থেকে গেলেও কোনো অসুবিধা হয় না। তো বন্ধুরা আমি একে একে সব কচুর ডাঁটাগুলো কেটে নেব। তো বন্ধুরা কঁচু শাকগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা কঁচু শাক ধুয়ে পরিষ্কার করে আমি এবার রান্না করতে চলে এসেছি। কড়াইতে আমি প্রথমে জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, সামান্য পরিমাণ জল দিয়েই আমি কচুগুলো সিদ্ধ করে নেব, কারণ কচু থেকে জল ছাড়ে। একে একে সব কচুগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে আমি কচুটা ঢেকে দেব। ঢাকাটা এবার তুলে নেব। দেখুন বন্ধুরা কচু শাকটা অনেকটাই কমে গেছে, সিদ্ধও হয়ে এসেছে। কচু শাকটা অনেকটাই কমে এসেছে এবং সিদ্ধও হয়ে গেছে। এবার আমি একসঙ্গে বেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ ও রসুন একসঙ্গে দিয়ে দেব। দিয়ে নাড়িয়ে দেব। কচু শাকগুলো আমি এভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে যখন কচু শাকগুলো মিহি হয়ে আসবে তখন আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আগে থেকে ভাজি করে রাখা চিংড়ি মাছগুলো আমি এবার দিয়ে দেব।
তো বন্ধুরা, কচু শাকগুলো আমার মিহি হয়ে গেছে, চিংড়ি মাছও দেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। কচু শাক ফোড়ন দেওয়ার জন্য এবার আমি নামিয়ে নেব। কড়াইটা আমার গরম হয়ে এসেছে, এবার আমি তেল দিয়ে দেব। ফোড়নে আমি চার পাঁচ কোয়া থেতো করা রসুন দিয়ে দেব। এভাবে নাড়তে নাড়তে জল ভাবটা চলে গেলে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, কচু শাকটা আমার আটাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে কচু শাকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরো নতুন নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।